বাংলাদেশ ভারত সম্পর্ক যখন চরম উত্তেজনাকর এক সময় পার করছে, ঠিক তখনই কৌশলগত খেলায় প্রকাশ্যে নামল রাশিয়া। গত ২৩ ডিসেম্বর ঢাকায় নিযুক্ত রাশিয়ার রাষ্ট্রদূত আলেকজান্ডার খোজিনের বক্তব্য নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। বাংলাদেশকে ঘিরে কি নতুন কোনো মেরুকরণ স্পষ্ট হচ্ছে? রুশ দূতাবাসের এক সংবাদ সম্মেলনে খোজিন বলেন, বাংলাদেশ ভারত উত্তেজনা একটি ভূরাজনৈতিক বিষয় এবং এর নেতিবাচক প্রভাব পুরো অঞ্চলে পড়তে পারে। দ্রুত উত্তেজনা কমানোর আহ্বান জানিয়ে তিনি ১৯৭১ সালের মুক্তিযুদ্ধে ভারত ও রাশিয়ার ভূমিকার কথা স্মরণ করিয়ে দেন। কূটনৈতিক ভাষায় দেওয়া এই বক্তব্যকে বিশ্লেষকরা দেখছেন সূক্ষ্ম কিন্তু স্পষ্ট সতর্কবার্তা হিসেবে। বিশেষজ্ঞদের মতে, রাশিয়া আর কেবল পর্যবেক্ষকের ভূমিকায় থাকতে চায় না। ভারতের ঘনিষ্ঠ মিত্র হয়েও বাংলাদেশে তাদের নিজস্ব স্বার্থ রয়েছে। বিশেষ করে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প, যা রাশিয়ার জন্য বড় বিনিয়োগ। রাজনৈতিক অস্থিরতায় এই প্রকল্প যেন থমকে না যায়, সেটাই মস্কোর মূল উদ্বেগ। রুশ রাষ্ট্রদূতের বক্তব্যের পরপরই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরা নিয়ে সামাজিক মাধ্যমে শুরু হয় নতুন বিতর্ক। কেউ বলছেন ভারত রুশ সমন্বয়ের ফলেই এই প্রত্যাবর্তন সহজ হয়েছে। আবার কেউ মনে করছেন আঞ্চলিক শক্তিগুলো ভবিষ্যৎ ক্ষমতার সমীকরণ মাথায় রেখেই নতুন হিসাব কষছে। সব মিলিয়ে স্পষ্ট, বাংলাদেশ এখন আর কেবল অভ্যন্তরীণ রাজনীতির কেন্দ্রে নয়, বরং বড় বড় শক্তিগুলোর ভূরাজনৈতিক দাবার বোর্ডে এক গুরুত্বপূর্ণ খুঁটি। ডেস্ক রিপোর্ট, বাংলাদেশ সময়।
বাংলাদেশ সময়, সবার আগে দেশ।